আপনারা যদি চান টেন পার্সেন্ট ডাউন করতে পারেন বা সামান্য কিছু ডাউন করে আপনারা এই বাড়িটি পেয়ে যেতে পারেন ব্যাংকের লোনের মাধ্যমে। যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন করে নিতে পারেন। এক কাঠা চার ছটাক জমি রয়েছে। এটা ছিল বাড়িটির সামনের ভিউ। চলুন আপনাদেরকে বাড়িটির ভেতরটা দেখাই। মধ্যম গ্রামের মধ্যে রয়েছে বাড়িটি। টোটাল ডিটেলস আপনাদের বলে দেবো, পুরো ভিডিও আপনারা দেখবেন সম্পূর্ণ, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন। এটা ঢুকতে আপনি একটা লিভিং কাম ডাইনিং স্পেস পেয়ে যাবেন। টোটালটাই পুট্টি হয়ে গেছে, রং টাইলসের কাজ করে আপনাদের হ্যান্ড ওভার করা হবে। আপনাদেরকে টোটাল কমপ্লিট করে দেওয়া হবে। আপনাদেরকে বারবার বলেছি, টোটাল কমপ্লিট করে আপনাদের দেওয়া হবে। ওটা ছিল ওয়াশরুম, এটা হচ্ছে কিচেন কাম ওপেন ডাইনিং, যেটা আপনাদেরকে প্রথম ঢুকতে দেখিয়ে দিলাম। দুটো বেডরুম পেয়ে যাবেন আপনারা, যেটা এগারো থেকে বারো রুমের সাইজ হয়েছে দুটো। একদম এক কাটা চার ছটাক বাড়ির সামনে বারো ফুটের রাস্তা আছে, যে কোনো ছোটো বড়ো গাড়ি আপনাদের অনায়াসে চলে আসবে। খুব সুন্দর প্রপার লোকেশনে মধ্যমগ্রামে এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা। বিস্তারিত যদি জানতে চান আমাদেরকে অতি অবশ্যই কল করবেন। লোনেবল প্রপার্টি আপনারা দেখে নিন, ষোলো রডের বাড়িটি কাজ করা রয়েছে। পেজটিকে যদি ভালো লাগে একটি লাইক, একটি ফলো করে রাখবেন।